গত 15-16 বছরে শেখ হাসিনা কিভাবে বেগম খালেদা জিয়াকে অপদস্থ করেছে, বেগম খালেদা জিয়াকে বাক্যবাণে জর্জরিত করেছে, প্রতিটি কথায় খালেদা জিয়াকে কষ্ট দিয়েছে। অনেক মা বোনেরা আছেন, অনেকে চোখের পানি ফেলেছেন খালেদা জিয়ার দুঃখে দুঃখিত হয়ে অনেকে আল্লাহর কাছে হাত উঠিয়েছেন, খালেদা জিয়ার জন্য নফল রোজা রেখেছেন, খালেদা জিয়ার জন্য নফল নামাজ পড়েছেন, সনাতন ধর্মের অনেক মানুষ উপবাস করেছেন, প্রার্থনা করেছেন। দীর্ঘদিন পরে হলো আল্লাহ সকলের দোয়া, সকলের প্রার্থনা কবুল করেছেন। খালেদা জিয়া ছিলেন নিষ্পাপ, খালেদা জিয়ার মধ্যে কোনো কলঙ্ক ছিল না। খালেদা জিয়ার জীবনে একটি টাকা দুর্নীতি করেন নাই। খালেদা জিয়ার জনপ্রিয়তা আকাশ চুম্বী, সেই জন্য শেখ হাসিনা খালেদা জিয়াকে আপনাদের কাছ থেকে, মা বোনদের কাছ থেকে আলাদা করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে কোর্টকে কাজে লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে খালেদা জিয়াকে সাজা দিয়েছে। 6 বছর খালেদা জিয়াকে আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে, জাতির কাছ থেকে আলাদা করে রেখেছে। শেখ হাসিনা রাষ্ট্রীয় পুলিশ পাহারায়, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় মিডিয়ার সামনে এসেছে এবং বারবার বলেছে খালেদা জিয়া নাকি এতিমের টাকা আত্মসাৎ করেছেন। এত বড় জুলুম আল্লাহ বরদাস্ত করেন নাই। আমরা বারবার বলেছি, যতটুক স্বাধীনতা পেয়েছি, যতটুক কথা বলার সুযোগ পেয়েছি, সেইখানে বলেছি এত বড় অভিযোগ খালেদা জিয়ার উপরে দিবেন না, আল্লাহ বরদাস্ত করবেন না। যে টাকা 2 কোটি টাকার জন্য খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে, সেই টাকা ব্যাংকে গচ্ছিত ছিল, সুদে আসলে সেই টাকা ব্যাংকে 8 কোটি টাকায় রূপান্তরিত হয়েছে। আর শেখ হাসিনা খালেদা জিয়াকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য মিথ্যা সাজা দিয়ে জেলে পাঠিয়েছে।
খালেদা জিয়া দেখেছেন আপনারা টেলিভিশনে, পায়ে হেঁটে হাসিনার জেলে গেলেন। 2 বছর বিনা চিকিৎসায় খালেদা জিয়া কারাগারে বন্দী ছিলেন, ওনার চিকিৎসা হয়নি, এতটা অসুস্থ, মৃত্যুর পথযাত্রী। সেই সময় শেখ হাসিনা দায় এড়ানোর জন্য, দোষ সারানোর জন্য খালেদা জিয়াকে হসপিটালে পাঠালো। যে খালেদা জিয়া পায়ে হেঁটে হসপিটাল গেলেন, সেই খালেদা জিয়া পায়ে হেঁটে বেরোতে পারলেন না, হুইল চেয়ারে বসে খালেদা জিয়া হাসপাতালে গেলেন। বিনা চিকিৎসায় মৃত্যুর যন্ত্রণায় ছটফট করেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। সারা বাংলাদেশের মানুষ ধর্মের উঠে উঠে খালেদা জিয়ার জন্য দোয়া করেছে, প্রার্থনা করেছে। আমরা বিএনপি ওয়ালারা, খালেদা জিয়ার পরিবারের লোকজন বারবার আমরা আবেদন করেছি, নিবেদন করেছি খালেদা জিয়ার জন্য উন্নত চিকিৎসা হয়। কে শুনে কার কথা? খালেদা জিয়ার এই চিকিৎসার জন্য, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে শেখ হাসিনা বারবার ব্যঙ্গ করেছেন, বলেছেন খালেদা জিয়ার নাকি বয়স হয়ে গিয়েছে, ওনার নাকি মৃত্যুর সময় হয়ে গিয়েছে। হায়াতের মালিক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা করবেন কে আগে মারা যাবে, কে পরে মারা যাবে। এটা মানুষ হিসাবে আমরা বলতে পারি না। সেই শেখ হাসিনা এতটা অহংকারী ছিল, খালেদা জিয়ার চিকিৎসা না করে ওনাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল। আজকে সারা বাংলাদেশের মানুষ সেইটা সেই দিন দেখেছেন। প্রতিবাদের সুযোগ ছিল না। প্রতিবাদ করলে আপনার ছেলেকে ধরে নিয়ে গেছে, প্রতিবাদ করলে আপনার ভাইকে ধরে নিয়ে গেছে, প্রতিবাদ করলে আপনার স্বামীকে ধরে নিয়ে গেছে। মা বোনেরা যারা আছেন, যারা বিএনপি করেন, লক্ষ্য করুন, গত বছর এই জানুয়ারি মাসে আপনাদের বাড়িতে কোন পুরুষ মানুষ রাত্রে থাকতে পারে না। প্রত্যেকটা মানুষ আগে আমরা দেখেছি, আমরা কোনো না কোনো মায়ের কুলে জন্মগ্রহণ করেছি। মা সন্তানকে দেখলে সবচেয়ে বেশি খুশি হয়। সেই মা হাসিনার ভয়ে সন্তান বাড়িতে আসলে কিসের গরম ভাত, কিসের গরম তরকারি, পারলে সাদা ভাত, একটু আলু ভর্তা করে মা জোর করে ছেলেকে খাইয়ে দিয়ে বলেছে, বাবা তুই বাড়ি থেকে যা, তুই থাকলে তোকে পুলিশ ধরে নিয়ে যাবে। যাওয়ার সময় মা তার শরীরের চাদরটা ছেলের কাঁধে দিয়েছে। মা জানতেন না ছেলে কোথায় থাকবে। সেই অন্যায় শেখ হাসিনা করেছে। এই মায়ের চাদর নিয়ে ছেলে হাওরে গিয়েছে, বনে বাদলে গিয়েছে, জঙ্গলে গিয়েছে, নেড়ার মধ্যে, হুড়ার মধ্যে, খেরের মধ্যে থেকেছে। মা রাত্রের বেলা।